জয় নিতাই। তো এসে গেলাম আমরা এক এক করে একচক্রা ধামে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান। এখন আমরা কোটাসুর আছি, মদনেশ্বর শিব। তো আমরা দেখতে পাই মদনেশ্বর শিব মন্দিরে দেখা যায় বড় একটা প্রদীপ আমরা দেখতে পাই, যা আবার পাশে দেখতে পাই বকরাক্ষসকে যে বধ করেছিল যে মালাই ছাকি, তা আমরা দর্শন করেছি, আবার আমরা দর্শন করব। তো এক সময় কুন্তি মাতা ভীমকে জিজ্ঞেস করছিলেন যে তুমি কি সত্যি সত্যি বক রাক্ষসকে বধ করেছো? তো প্রথমে বিশ্বাস করছিল না কুন্তি মাতা, এবং ভীম বলছে হ্যাঁ মা, সত্যি আমি বধ করেছি বক রাক্ষসকে। বলে যে না, আমি এভাবে বিশ্বাস করতে পারছি না, এটা প্রমাণ কি, তুমি আমাকে প্রমাণ দেখাও। তো তখন ভীম যেই স্থানে বধ করেছিলেন, যেই স্থানে তার সাথে যুদ্ধ হয়েছিল,
তো এই স্থানে বক রাক্ষসকে বধ করেছিলেন।
সেই স্থানে গিয়ে তার এই যে হাঁটুর যে ছাপ, যে মালাই ছাকি, সে ওখান থেকে ওই স্মৃতিগুলো নিয়ে এসে মাকে দর্শন করিয়েছেন, কুন্তি মাতাকে। এবং দর্শন করানোর পর, সেই স্মৃতি দর্শন করার পর কালক্রমে সেটা পাথরশিলাতে পরিণত হয়েছে এবং সেই দর্শন আমরা এখনও দেখতে পাই এখানে মন্দিরে। এখন আমরা দর্শন করব।
চিহ্ন আমরা এখন দর্শন করতে যাচ্ছি। খুব সুন্দর এখানে রয়েছে সেই পূর্বের এখনও সেই চিহ্ন যেখানে বধ করেছিলেন। তো বধ করার সেই এখনও স্থানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি।
পর আমরা দেখতে পাই কুন্তি দেবীর যে প্রদীপ, যে প্রদীপ তিনি মহেন্দ্রেশ্বর শিবকে আরতি নিবেদন করতেন। তো এই স্থান দর্শন করার পর আমাদের অনুভব এই হয় যে এখানে পাণ্ডবগণ, কুন্তি দেবী এসছিলেন এবং বক রাক্ষসকে বধ করেছিলেন। তো আমরা দর্শন করে প্রণাম এবং তাদের কাছে প্রার্থনা করতে পারি আমাদের যেন শ্রীকৃষ্ণ ভক্তি হয়। জয় নিতাই, নিত্যানন্দ প্রভুর যেন করুণা হয়। এনারা নিত্যানন্দ প্রভুর ধামে এসে বিচরণ করেছেন, আমরা যেন সবসময় গিয়ে এই ধাম বিচরণ করতে পারি। জয় নিতাই।